ঘরের মাঠে ভারতের সিজন শুরু, অস্ট্রেলিয়া থেকে ফেরার পরে প্রথম T20 Eden গার্ডেন্সে, আমরা সবাই জানি 22 তারিখ। টিকিটের চাহিদা কিন্তু অলরেডি খুবই খুবই তুঙ্গে বলা যেতে পারে। প্রচুর টিকিট বিক্রি হচ্ছে, লোকে অলরেডি জিজ্ঞেস করতে শুরু করেছে টিকিট দিন। আইপিএল এর মতো না হলেও প্রচণ্ড প্রচণ্ড একটা ডিমান্ড আমরা ফিল করছি। তো স্নেহাশিস গাঙ্গুলি কি বলছেন, আর সিএবির কি প্ল্যান, এই ম্যাচটাকে ঘিরে কি ভাবছেন উনি, সব মিলিয়ে একটা ছোট্ট আড্ডা। রাজদা, আর কি হচ্ছে বলো? T20 তো হচ্ছে, আমি শুনছি আরও অনেক কিছু তুমি ম্যাচটাকে কেন্দ্র করে ভাবছো উইথ your young cricketers.
না, ম্যাচটা যেরকম আছে, T20 it's an added attraction. তার সঙ্গে আছে আমাদের দুটো স্ট্যান্ড, আমরা একটা করছি ঝুলনের নামে, একটা করছি কর্নেল ইঞ্জিনিয়ারের নামে। দুজন দুজনের ফিল্ডে আইকন, লেজেন্ড। তো এটা একটা বিরাট জিনিস করছি। 2016-র পর, প্রায় 8 বছর পর আমরা দুটো স্ট্যান্ড আবার রিনেম করছি, দুজনের নামে নেম করছি। সেখানে তার সঙ্গে একটা যেটা মেন অ্যাট্রাকশন আছে, যেহেতু এত ভালো একটা অ্যাটমসফিয়ার, শীতকাল, মানে কলকাতার এত ভালো টেম্পারেচার, এত সুন্দর, 20 তারিখে আমরা আমাদের যারা young cricketers, men and women, তাদেরকে আমরা এখানে ফেলিসিটেট করছি না, ওদের সঙ্গে একটা প্রোগ্রাম করছি, ইন্টারাকশন করছি, যার নাম আমরা দিয়েছি মিট the champions.
হ্যাঁ, বিউটিফুল,
কারণ ফেলিসিটেটটা অনেক হয়ে গেছে, so I thought that something new should come, how they have, ওরা কীভাবে এখানে এসছে, মানে এই যে মরশুমে প্র্যাকটিস করেছে।
অন্য করো
আমাদের তুমি জানো যে বর্ষাকাল পড়ে যায় জুলাই মাসে, সেই সময় ওরা অনেক রকম হার্ড কন্ডিশনসে প্র্যাকটিস করেছে, বাড়ির থেকে বাইরে থেকে গিয়ে প্র্যাকটিস করেছে। এই যে বাচ্চা বাচ্চা 15 বছরের মেয়েরা, তাদেরকে আমি সিএবিতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম। আমাদের কর্পোরেট বক্সে ডাইনিং হলে সুন্দর করে একটা রুম বানিয়ে সবার জন্য, তাদের খাওয়া দাওয়া, তাদের প্র্যাকটিস ফ্যাসিলিটিস টেক কেয়ার করে, যাতে তারা এখানে থাকে। একটা 15 দিন করে ক্যাম্প করতাম, আবার তাদের 5-6 দিন 7 দিনের জন্য বাড়ি ছাড়তাম, পড়াশোনাটাও ইম্পর্টেন্ট।
নিশ্চয়ই।
তারপর আবার এসে জয়েন করতো। সো সব মিলিয়ে তারা কীভাবে তাদের journey to reach the final, under 19 young men, under 19 men, তারা খুব ভালো খেলেছে। এবার আমরা সেকেন্ড ফাইনালে উঠে হেরে গেছি, বাট আমরা অসাধারণ ক্রিকেট খেলেছি। আর senior women's T20 final, one day final দুটোই খেলেছি। তো এই তাদের যে অ্যাচিভমেন্টস, তারা কীভাবে এখানে পৌঁছেছে, তারা কীরমভাবে প্র্যাকটিস করেছে, সেইটা আমাদের মেম্বারদের সামনে তুলে ধরা, তাদের সঙ্গে ইন্টারাকশন করা, তাদের থেকে তাদের ভিউ পয়েন্ট চাওয়া, কোচেরা কীভাবে তাদের পার্ট নিয়েছে, তারা কী প্ল্যানিংয়ে এগিয়েছে, এই সব কিছু মিলিয়ে একটা এমন প্রোগ্রাম করেছি যেটা খুব ইন্টারেস্টিং, লোক জানবে যে আমরা কী করি, প্লেয়াররা কীভাবে নিজেকে তৈরি করে, সব মিলিয়ে এটাই একটা আমাদের এক্সট্রা।
আমরা বারবার বলি যে পুরুষদের খেলার সময় মহিলারা স্টেপ মাদারলি ট্রিটমেন্ট পায়, এটা কিন্তু উল্টো হলো। দেখুন, পুরুষদের খেলার প্রেক্ষাপটে মহিলাদের সেলিব্রেট করছেন, ফ্যান্টাস্টিক প্ল্যান। মহিলা টিম, তিনখানা, আন্ডার 15, আন্ডার 19, সিনিয়র, সবাইকে সেলিব্রেট করা হচ্ছে। খেলাটা কিন্তু মেন্স, সেই ওকেশনটাকে ইউজ করে। This a beautiful plan on the part of CAB. R ticket কিরম ডিমান্ড,
হ্যাঁ, বললাম গত সোমবার অবধি রাত্রিরে আমি ভাবছিলাম যে কী করে বেচবো, 30-40 হাজার কোনো লোক চাইছে না।
বেচবো কি করে?
ক্লাবেরা যা কোটা চাইছে মানে 20%, তো তখন যেটা আমি আগেও করেছি, ইন্ডিয়া শ্রীলঙ্কা ম্যাচে আমি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিলাম, তাতে একটা ভালো রেসপন্স হয়েছিল, ওই ম্যাচ ফুল হাউস হয়ে গিয়েছিল। তো এই ম্যাচেও আমরা 14 তারিখ থেকে অল রাস্তায় রাস্তায় ব্যানার দিয়েছি। মানে বলে না, যেটা দেখো সেটাই কেনো তুমি, তো এইটাই লোক অ্যাওয়্যার হয়ে গেছে যেখানে খেলা হচ্ছে। আর কলকাতার মানুষ খেলা শুনলেই দেখবে।
হ্যাঁ হুজুগ প্লাস আসবে, দেখবে, খেলা ভালোবাসে তারা নিশ্চয়ই।
ওয়ার্ল্ড কাপ অনেকদিন হয়ে গেছে, 2023-এ ওয়ার্ল্ড কাপ হয়ে গেছে।
আর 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 এই নতুন টিমটাকে কেউ দেখেনি, মানে এই সূর্যকুমার যাদবের ইন্ডিয়ান টিমটা সাউথ আফ্রিকা গিয়ে জিতে এলো, এদেরকে আমরা কেউ দেখিনি।
এক্স্যাক্টলি। আর আমরা তার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমরা ওয়ার্ল্ড কাপ T20 জিতে এসেছি, যদিও সেই টিমে রোহিত বিরাট ছিল, বুমরা ছিল, এই টিমে নেই, বাট নতুনরা তো আছে।
champion, ইয়েস, নিশ্চয়ই।
আজকে আমার মনে হয় সূর্যকুমার যাদব মেন অ্যাট্রাকশন হবে, রেড্ডি এত ভালো অস্ট্রেলিয়া ট্যুরে খেলে এসছে। সো এইসব অ্যাট্রাকশন নিয়ে মোহাম্মদ শামি, ইয়েস ভুলে গেছি, Mohammad Shami is come back, মানে আফটার এক বছর, হ্যাঁ নিজের ঘরের মাঠে।
মোহাম্মদ শামি সবচেয়ে অ্যাট্রাকশন হচ্ছে মোহাম্মদ Shami. এক্স্যাক্টলি, নিজের ঘরের মাঠে
সব মিলিয়ে লোক মানে এই ম্যাচটার জন্য যা চাহিদা হয়ে গেছে, আমরা অনলাইনে একটু মঙ্গলবার টিকিট ছেড়েছিলাম, 10 মিনিট 3-4 হাজার টিকিট সেল আউট হয়ে গেছে।
ফুল হাউস হবে।
হ্যাঁ, গেটে লাইন পড়ে গেছে হাইকোর্ট অবধি। আজকেও মাওয়ান স্পোর্টিং মাঠ থেকে আমরা টিকিট সেল করছি, হিউজ ডিমান্ড। সো সব মিলিয়ে আমার মনে হয় একটু ফুল হাউস।
এক্সেলেন্ট, এরমই হওয়া উচিত। কারণ দেখুন, খেলা বাঙালি ভালোবাসে, তার উপর মোহাম্মদ শামি ঘরের মাঠে প্রত্যাবর্তন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন কিনা এখান থেকে আপনি একটা ধারণা করতে পারবেন। তাই আমরা সবাই সাপোর্ট করব, কাভার করব, খেলাটা নিয়ে কথা তো বলবোই, বাট যেটা উনি বললেন এই অনুষ্ঠানটা একটা আলাদা মাত্রা যোগ করেছে। স্নেহাশিস গাঙ্গুলি এবং তার দলকে অসংখ্য ধন্যবাদ। We will keep updating you on all the developments. Thanks for watching.